মাত্র 70,000 টাকা। হিরো প্যাশন প্রো মাত্র 70,000 টাকা। জিক্সার মনোটন মাত্র 1,30,000 টাকা। আরটিআর ডাবল ডিস্ক মাত্র 85,000 টাকা। হন্ড্রেড একের গাড়ি মাত্র 1,20,000 টাকা। লালপরি মাত্র 80,000 টাকা। হলুদ পাখি মাত্র 95,000 টাকা, 160 সিসি। ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার 125 সিসি মাত্র 1,32,000 টাকা। পালসার ডাবল ডিস্ক একবার সুপার ফ্রেশ 1,30,000 টাকা। রাইডার একবারে 22-এর সুপার ফ্রেশ মাত্র 1,25,000। হাং ডাবল ডিস্ক মাত্র 75। স্ট্রাইকার মাত্র 70,000 টাকা। তেলের রাজা মেট্রো মাত্র 70। মেট্রো প্লাস এখনো খোলা হয় না গ্লাস মাত্র 74,000 টাকা। ইগনিটর মাত্র 70,000 টাকা, একবারে সুপার ফ্রেশ। আসসালামু আলাইকুম দাদু ভাইরা, কেমন আছেন? আশা করা যায় আপনারা সবাই এই মুহূর্তে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের মাঝে হিউজ পরিমাণ বাইক নিয়ে আসলাম। এই বাইকগুলো আজকে রমজানে একবারে পানির দামে থাকবে। আর দাদু ভাইরা অবশ্যই বাইকগুলো যদি নিতে হয় আমাদের লোকেশন আসতে হবে। আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর 14, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলে দেখতে পারবেন আপনাদের স্বপ্ন পূরণের দোকান। আর দাদু ভাইরা যারা কুরিয়ারে বাইক নিতে চান, আমরা 64 জেলায় গাড়ি পাঠাই। যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। আমাদের লোকেশনে ফোন দিয়ে মাত্র 10,000 টাকা বায়না করলে আপনার পছন্দ মতন বাইকটা চলে যাবে। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট হলো, আপনাদের কোন বাইকটা লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে জানাবেন। আর হিউজ পরিমাণ আমাদের কাছে কম দামে 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাইক পাবেন। আমাদের সাথে যোগাযোগ করবেন। আর দাদু ভাইরা প্রত্যেকটা বাইকের কি কি কাগজপত্র আছে বা কত সালের মডেল, আমি এখন যাচ্ছি আপনাদের প্রত্যেকটা বাইকের ডিটেল আপনাদের জানানোর জন্য যাচ্ছি মূল ভিডিওতে।
আরে মিলন ভাই, আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
বহুদিন পর তো সামনে ঈদ উপলক্ষে ভাই কি কি রাখছেন আমাদের জন্য ভাই?
ভাই আজকে হিউজ পরিমাণ বাইক আছে, হিউজ পরিমাণ বাইক আছে আপনাদের জন্য।
জি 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 জি।
আজকে প্রত্যেকটা বাইক থাকবে আপনাদের পানির দামে আজকে দিয়ে দেবো। আজকে বললাম তো, যাদের 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতরে বাজেট, টাকা নিয়ে বসে থাকেন, আজকে গুলো পানির দামে বাইক থাকবে।
তো আজকে ভাই আমরা এই বাইকটা দিয়ে শুরু করি।
এটা ভাই হিরো ইগনিটর 19-এর মডেল, একবার সুপার ফ্রেশ। পুরো রমজান মাসে বেশি কথা বলবো না। এটার প্রাইস থাকতেছে মাত্র 75,000 টাকা ভাইয়া। হ্যাঁ, ফিক্স করে দেবো ভাই, কোনো দামাদামি নাই।
আর একটু কমান যান হবে? হ্যাঁ ফিক্সড, না না ফিক্সড করে দেবেন, কোনো দামাদামি হবে না, একদম 70,000।
আচ্ছা একদম 70,000 টাকা, একদম একদম 70 ভাই।
ভাই এটা লাল টুকটুকি বউ বসে রয়েছে ভাই, মেট্রো টিভিএস মেট্রো প্লাস, এখনো খোলা নাই প্লাস,
আরে ভাই এটা মেট্রো প্লাস, যে গাড়ি এখনো খোলা হয় না ক্লাস, লালপরি। এই লালপরির দাম হচ্ছে মেট্রো প্লাস 110 সিসি ডিস্ক আছে, প্রাইস মাত্র 75, 75 নয় 74,000 টাকা। আজকে একদম বলে দিলাম 74,000 টাকা, মাত্র 74,000 টাকা।
একদম চট। আরে বাইরে কি রয়েছেন ভাই?
ভাই এটা মেট্রো, এটা তেলে রাজা ভাই, তেলে রাজা।
টিভিএস মেট্রো ভাই, এটা
প্রাইস বলবেন মাত্র 70,000 টাকা, 70 না 68,000 টাকা ভাই, 65,000 টাকা দিয়ে দিছি ভাই।
কি বলেন? আর একটু কমায় দেন।
হ্যাঁ রে ভাই, স্ট্রাইকার ভাই, একের গাড়ি, একের গাড়ি মাত্র একবার সুপার ফ্রেশ মাত্র 75, 74।
আরে বাইরে কি রয়েছেন ভাই? স্ট্রাইকার রয়েছেন, টিভিএস স্ট্রাইকার, দেন একটু, আর একটু কমায় দেন,
হ্যাঁ ভাই 70,000 টাকা একদম, কোনো দামাদামি নাই
একদম 70,000। আরে বাইরে কি রয়েছেন ভাই?
ভাই। এটা হাং হাং ডাবল ডিস্কের হাং একবারে সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
এটা হলো হিরো হাং গাড়ি ভাই দেখতাছি, ডাবল ডিস্কের গাড়ি ভাই।
এটা প্রাইস ৮০,০০০ টাকা, ৮০,০০০ টাকা ভাই।
একটু কমান, একটু কমানো জানি ভাই, দেন কমায় একদম ৭৫,০০০ টাকা।
হ্যাঁ কমন যাবো ভাই, ৭৫,০০০ টাকা একদম ভাই, পারবো না ৭৫।
আরে বাইরে কি দেখতাছি ভাই,
আরে ভাই এটা রাইডার নিয়ে এলাম ভাই, একের গাড়ি দেখছেন, গাড়িটার ২২-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন।
একবারে একবারে ফ্রেশ।
আর ভাই এটা প্রাইস মাত্র ১,৩০,০০০ টাকা, ১,৩০,০০০।
দেন ধামাকা মেরা আজকে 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 ঈদ উপলক্ষে দেন ভাই।
হ্যাঁ ১,২৫,০০০ টাকা, ১,২২,০০০ ভাই দিয়ে দিচ্ছি, ১,২২,০০০, ১,২২,০০০ টাকা।
সামনে একটা ঈদ আসতেছে, ১,২২,০০০, ১,২২,০০০ টাকা। আরে বাইরে কি দিলেন ভাই, এটা ব্ল্যাক গাড়ি দেখতাছি, পালসার গাড়ি ১৯-এর মডেল।
আরে ভাই ডাবল ডিস্কের পালসার লয়ে এলাম ভাই, ডাবল ডিস্কের পালসার ১৯-এর মডেল, ২ বছর কাগজ করা, কাগজ টাগজ সম্পূর্ণ আপডেট। আজকে বললাম না রমজানে একবার পানির দামে দাম থাকবে, একবার পানির দামে গাড়ি থাকবে।
দেন আজকে আজকে দেন পানির দামে ছাড়া দেন।
দিয়ে দিছি ১,৩৫,০০০, ১,৩৫,০০০, ১,৩২,০০০, ১,৩০,০০০ ভাই, দামাদামি নাই, ১,২৮,০০০ টাকা একদম।
আর একটু কমানো জানি ভাই, একদম এক। আরে বাইরে কি নেবেন ভাই, ডিসকভার লয়েছেন নি আবার
আরে ভাই ডিসকভার নিয়ে এলাম, এক গাড়িতে লাইভ ওভার, ১২৫ সিসির গাড়ি, মিরপুর বিআরটি নাম্বার, ২ বছর কাগজ করা।
লাইভ ওভার গাড়ি
এটা হচ্ছে 3D লোগোর গাড়ি, ২২-এর মডেলের গাড়ি, একবারে ব্র্যান্ড নিউ। যারা এক গাড়িতে লাইভ ওভার গাড়ি কিনতে চান এই গাড়িটা কেনেন, কারণ আপনারা জানেন যে বাটা গাড়ি ডিসকভার, এইসব গাড়ি আপনিও চালায় থুয়ে যাবেন, আপনার ছেলেও চালাবে, ছেলের ছেলেও চালাইতে পারবে। এরই নাম ডিসকভার, এক গাড়িতে লাইভ ওভার, প্রাইস থাকতেছে মাত্র ৩৫, ১ লাখ ৩২, ৩০,০০০ টাকা দিয়ে দিছি ভাই।
ভাই। একটু কমান, একটু কমান।
ভাই ২৮,০০০ টাকা একদম, কোনো দামাদামি নাই, ২৮,০০০।
আরে বাইরে কি লয়েছেন ভাই, এটা হলো হলুদ পাখি লয়েছেন না?
আরে ভাই হলুদ পাখি দেখছেন, হলুদ পাখি নিয়ে আসলাম, ১৬০ সিসি, ১৬০, ১৮ মডেল গাড়ি, ২ বছর কাগজ করা, মিরপুর বিআরটি নাম্বার, আর একবারে সুপার ফ্রেশ। এই হলুদ পাখিটার দাম থাকবে মাত্র ১ লাখ ৯৫ একদম, এক টাকা কম নাই ভাই, মাত্র ৯৫,০০০ টাকা।
দেন একটু, মাত্র ৯৫। ভাই আরেকটা লয়ে এলেন ভাই লালপুরি। হ্যাঁ
হ্যাঁ রে ভাই এটা হচ্ছে লালপরি ভাই, আপনারা জানেন আরটিআর মেলা বইছে মিলন মোটরসে, আরটিআর মেলা, হ্যাঁ অনেক আরটিআর আছে।
আজকে দেখলাম আপনার কাছে অনেকগুলো আটিয়ার আছে,
আর এটা প্রাইস থাকতেছে মাত্র ৮০,০০০ টাকা একদম, কোনো দামাদামি নাই, ৮০।
মাত্র ৮০,০০০ টাকা। ভাই এটা কি লয়েছেন ভাই?
আরে ভাই এটা নিয়ে আসলাম হর্নেট, ১৯-এর মডেল হর্নেট, দেখছেন একবারে একের ব্লু কালার, একটার কাজ নাই, শুধু নিবেন আর চালান ভাই।
ব্লু কালারের, একেবারে ফ্রেশ, একবারে একের গাড়ি।
কাগজ ১০ বছর আজীবন মেয়াদি কাগজ, এটার প্রাইস থাকতেছে ১,২৫,০০০, ১,২৫,০০০ টাকা।
ভাই একটু কমায় দেন ভাই, একটু সম্মান করেন।
হ্যাঁ ভাই ও রমজানের অফার থাকতে হইব নাকি?
জি জি জি, একটু সম্মান করেন, একটু।
১,২০,০০০ টাকা একদম।
১,২০,০০০ টাকা মাত্র। ভাই আরেকটা লয়েছেন লালপুরি না আপনি?
আরে ভাই লাল পরি শুধু, এটা ডাবল ডিস্ক ভাই, লাল পরি ডাবল ডিস্ক, একটার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, মানে এক কথা বলা যায় মিলন ডাবল ডিস্কের গাড়ি, তাও আবার দুইটা ডিস্ক, কাগজ টাগজ সম্পূর্ণ update, Mirpur BRT number, digital number plate লাগানো আছে, লাল কালার, একবারে সুপার ফ্রেশ।
আজকে তো আটিয়ার আপনি পুরা মেলা বড় দিয়েছেন ভাই। আবার ডাবল ডিস্কের গাড়ি ভাই। হ্যাঁ
এটার প্রাইস থাকতেছে মাত্র ৮৫,০০০ টাকা একদম, কোনো দামাদামি নাই, একদম ৮৫।
ভাই এটা দি ব্ল্যাক বই রয়েছে ভাই এখানে।
ভাই এটা কালামানিক নিয়ে এলাম, এটা জিক্সার মনোটন কালামানিক। অবশ্যই কালামানিকের আজকে ঈদে একবারে পানির দামে থাকবে, আপনারা কালামানিকটা নিতে পারেন। আপনারা জানেন যে মনোটন গাড়ি এবার ঈদে খুবই চলাচলে, আর এই বাইকগুলা সচরাচরে পাওয়া খুবই কম, মানে ৫টা থাকলে ১০টা থাকলে আগে থাকতো, এখন একটাও থাকে না। আমার কাছেই কালকে দুইটা ছিল, একটা বিক্রি হয়ে গেছে, এখন এই কালামানিকটা আছে। কালামানিকের দামগুলো আজকে ঈদের পানির দামে থাকবে, এটা প্রাইস মাত্র 30, 1,25,000, কোনো দামাদামি নাই, মাত্র কালামানিকটা 1,25,000 টাকা।
দেন একটু কমায়া ভাই। ভাই এটা কি ফ্যাশন লয়েছেন ভাই? কোন জায়গাতে আইলো ফ্যাশনটা?
আরে ভাই, এটা দিয়ে ফ্যাশন করা যায়, ফ্যাশন গাড়ি, হিরো Passion Pro, Hero Passion Pro একবার সুপার ফ্রেশ গাড়ি, এক টাকার কাজ নাই, 19-এর মডেল, 2 বছর কাগজ করা।
একেবারে ফ্রেশ দেখতেছি গাড়িটা।
আর এটা হচ্ছে Mirpur BRT number, digital number plate লাগানো আছে, চাকা চুকা এভরিথিং ফেয়ার এন্ড লাভলির মতন ফ্রেশ আছে, কোনো মেকআপ নাই, মেকআপ ছাড়া গাড়ি, মাত্র 75, 74,000 টাকা।
দেন একটু কমায়া ভাই, আর একটু কমায় দেন ভাই, দেন ভাই একটু কমায়া।
আরে দিয়ে দিছে 71,000 টাকা, 70,000 টাকা, 69,000 টাকা, 69,000 টাকা দিয়ে দিছে মাত্র।
69,000 টাকা মাত্র। ভাই এটা কি লয়েছেন ভাই? এটা
আরে ভাই, এটা নিয়ে আইছি ভাই, তেলের গন্ধ চলে। এটা হচ্ছে 100 প্লাটিনা, এটা তো 100 সিসি হয়, কিন্তু এটা কোনো একটা এই গাড়ির একটা গুণ আছে ভাই।
100 সিসি গাড়ি, প্লাটিনা ভাই। জি জি,
আমাদের দেশে দেখবেন এই প্লাটিনা গাড়িগুলা ধান খাত ইরি খাত মানে না, এটার উপরে চালের বস্তা 5-6টা উঠায়, উঠাইয়া পরে ধান খাত ইরি খাত দিয়ে চলে। আর তেলের কোনো স্বাস্থ্য, তেল যে কি কম খায়, তেলের গন্ধেই চলে ভাই।
কি বলেন ভাই এটা?
আর এটার প্রাইস থাকতেছে আজকে 75, 75, মাত্র 75, 74, 73, 72।
তো আজকে ধামাকা মারেন ভাই এই প্লাটিনাটা। একটু কমান দেন, একটু কমায় দেন, একটু কমান, একটু কমান যায় ভাই।
আরে ভাই, কি হয়েছে আপনার?
ঈদ উপলক্ষে একটু কমায় দেন না ভাই, এমন করেন গা ভাই।
কি হয়েছে ভাই আপনার? কি হয়েছে আজকে? খালি কমাইতে কমাইতে দিলাম, দিলাম 70,000 টাকা, 70,000 টাকা একবার সুপার বেড়ে 70 একবার।
আজকে আপনি কমাই দিবেন আপনার মাত্র 70,000 টাকা।
আসসালামু আলাইকুম দাদু ভাই, এই যে বাইকগুলো আপনাদের দেখাইলাম, এই বাইকগুলো যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর যারা কুরিয়ারে বাইক নিতে চান, কুরিয়ারে 64 জেলায় কুরিয়ারে বাইক পাঠাই, আপনারা চাইলে কুরিয়ারে প্রত্যেকটা বাইক নিতে পারবেন। মাত্র 10,000 টাকা আমাদের দেবেন, আপনার পছন্দ মতন চলে যাবে আপনার লোকেশনে বাইকটা। আপনি যেখান থেকে ফোন দেন সেখানেই চলে যাবে আপনার পছন্দ মতন বাইকটা, মাত্র 10,000 টাকা বায়না করলেই হবে। আর দাদু ভাইরা, যারা আমাদের এই ভিডিওটা ইউটিউব থেকে দেখবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখবেন, পেজটা অবশ্যই আপনারা ফলো দিয়ে রাখবেন। অবশ্যই আপনাদের ভালোবাসার পেজ, আপনাদের ভালোবাসার ইউটিউব চ্যানেল milon motors, এই ভালোবাসার পেজটা ফলো দিয়ে রাখবেন। এই ভালোবাসার ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর প্রত্যেকটা বাইক যদি আপনারা নিতে চান আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দেবেন। আর যাদের 30, 40, 50, 60, 70 হাজার টাকার ভিতর বাজেটে বাইক খুঁজছেন, আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা অল্প বাজেটে ভালো বাইক দিই ইনশাল্লাহ। আপনারা যদি এরকম বিশ্বস্ত শোরুম খুঁজছেন, আমাদের মিলন মোটরসে চলে আসেন। এরকম বিশ্বস্ত ভালো শোরুম, আমাদের অল্প দামে ভালো বাইক পাবেন, সুন্দর সুন্দর বাইক পাবেন। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, ঈদে রমজানে সবাই সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.